পাগল পাগল বলে সবে পাগল আমি নই, আমার লাইগা কান্দে নবী কেমনে তাহা সই। পাগল পাগল বলে সবে পাগল আমি নই, আমার লাইগা কান্দে নবী কেমনে তাহা সই। আমার লাইগা আমার লাইগা কান্দে নবী কেমনে তাহা সই। টুপি সুপি আর লম্বা জামা লম্বা দাড়িতে, নাস্তিকদের কলজে কাঁপে লাগে টান নাড়িতে। টুপি সুপি আর লম্বা জামা লম্বা দাড়িতে, নাস্তিকদের কলজে কাঁপে লাগে টান নাড়িতে। মুখ ভরা মোর দাড়ি আবার বাবরি চুলে রই, মুখ ভরা মোর দাড়ি আবার বাবরি চুলে রই। পাগল পাগল বলে সবে পাগল আমি নই, আমার লাইগা কান্দে নবী কেমনে তাহা সই। পাগল পাগল বলে সবে পাগল আমি নই, আমার লাইগা কান্দে নবী কেমনে তাহা সই। আমার লাইগা আমার লাইগা কান্দে নবী কেমনে তাহা সই। তুমি কি জানো নবী মোদের চাইছিল দেখতে, ভাই বলিয়া ডাকছে মোদের দিলটা ঠান্ডা রাখতে। তুমি কি জানো মোদের নবী চাইছিল দেখতে, ভাই বলিয়া ডাকছে মোদের দিলটা ঠান্ডা রাখতে। এমন নবী স্বপ্নে আমি দেখতে ব্যাকুল হই, এমন নবী স্বপ্নে আমি দেখতে ব্যাকুল হই। পাগল পাগল বলে সবে পাগল আমি নই, আমার লাইগা কান্দে নবী কেমনে তাহা সই। পাগল পাগল বলে সবে পাগল আমি নই, আমার লাইগা কান্দে নবী কেমনে তাহা সই। আমার লাইগা আমার লাইগা কান্দে নবী কেমনে তাহা সই। কষ্ট লাগে মুসলিম হয়ে চিনল না ওই নবী, যার রঙেতে রঙিন হইল শত কোটি কবি। কষ্ট লাগে মুসলিম হয়ে চিনল না ওই নবী, যার রঙেতে রঙিন হইল শত কোটি কবি। মনের মাঝে কষ্ট চাপা করছে যে হইচই, মনের মাঝে কষ্ট চাপা করছে যে হইচই। পাগল পাগল বলে সবে পাগল আমি নই, আমার লাইগা কান্দে নবী কেমনে তাহা সই। পাগল পাগল বলে সবে পাগল আমি নই, আমার লাইগা কান্দে নবী কেমনে তাহা সই। আমার লাইগা আমার লাইগা কান্দে নবী কেমনে তাহা সই। ভালোবাসা মোর এত হবে দয়ার নবীর তরে, তার লাগিয়া জান কোরবান যাইব আমি মরে। ভালোবাসা মোর এত হবে দয়ার নবীর তরে, তার লাগিয়া জান কোরবান যাইব আমি মরে। নবীর প্রতি ভালোবাসা মোর হইছে পইড়া বই, নবীর প্রতি ভালোবাসা মোর হইছে পইড়া বই। পাগল পাগল বলে সবে পাগল আমি নই, আমার লাইগা কান্দে নবী কেমনে তাহা সই। পাগল পাগল বলে সবে পাগল আমি নই, আমার লাইগা কান্দে নবী কেমনে তাহা সই। আমার লাইগা আমার লাইগা কান্দে নবী কেমনে তাহা সই। মোরতাজা ওই রক্ত দিয়ে লিখব নবীর শান, খোদার দেওয়া জীবন আমি করব তার এই দান। মোরতাজা ওই রক্ত দিয়ে লিখব নবীর শান, খোদার দেওয়া জীবন আমি করব তার এই দান। কিয়ামতের কঠিন দিনে নবী যেন হয় সই, কিয়ামতের কঠিন দিনে নবী যেন হয় সই। পাগল পাগল বলে সবে পাগল আমি নই, আমার লাইগা কান্দে নবী কেমনে তাহা সই। আমার লাইগা আমার লাইগা কান্দে নবী কেমনে তাহা সই।